আপনাকে যদি অপশন দেওয়া হয় মেয়ে থেকে ছেলে হবার আপনি কি হবেন না কখনোই না এমন ভাবে বলেন কেন না আপনি যদি আমাকে বলেন পাখি হইতে পাখি হবো বিড়াল হইতে বলে বিড়াল হবো কুকুর হইতে বলে কুকুর আমি কখনো ছেলে হম কারণ দেখে আসতেছি যে ছোটবেলা থেকে ছেলেরা স্ট্রাগল করে তাদের হচ্ছে আর ছেলেরা হচ্ছিল যদি পড়াশোনা না করে তাদের কোনো দাম থাকে না ভালো কোনো জব পায় না ওরকম কিছু করতে পায় না আর আমরা মেয়েরা যদি এমনি পড়াশোনা করি বা নাও করি আমরা ভালো একটা জায়গায় যেতে পারবো বিয়ে করে ভালো একটা পজিশনে যেতে পারবো বাট ছেলেরা এটা করতে পারে না ছেলেদের সব কিছুর আগে তাদের স্টাবলিশ হওয়া অনেক জরুরি টাকা অনেক জরুরি যদি টাকা হয় তাহলে সবার কাছে দাম পাওয়া যায় আর বিয়ের পর দেখা যায় যে যদি বউকে একটু বেশি ভালোবাসে তাহলে মা বলে যদি আবার মাকে বেশি ভালোবাসে তাহলে বউ সহ্য না এইগুলো নিয়ে অনেক প্যারার মধ্যে পড়তো একটা ছেলের লাইফ অনেক কঠিন অনেক টাফ তো আমি ভাই একটা ছেলে কখনোই হতে পারবো না